দু হাজার পঁচিশ সালের নতুন বাজেট প্রকাশ করল কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটে কত টাকা কমলো পেট্রোল, ডিজেল ও সোনার দাম, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, এক ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের বাজেট উপস্থাপন করেছেন। এর আগে ওয়েল মার্কেটিং কোম্পানিগুলি বড় সুখবর দিয়েছে। এর মধ্যে উনিশ কিলোগ্রাম এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, সেই বিষয়ে একটি ভিডিও বানানো আছে। পাশাপাশি পেট্রোল ও ডিজেলের নতুন দামও ঘোষণা করা হয়েছে। অন্যদিকে সোনার দামের কতটা পরিবর্তন হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। প্রথমত আমরা জেনে নেব যে পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রে কি পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, দিল্লিতে আজ পেট্রোলের দাম রয়েছে লিটার প্রতি চুরানব্বই টাকা সাতাত্তর পয়সা এবং ডিজেলের দাম রয়েছে সাতাশি টাকা সাতষট্টি পয়সা প্রতি লিটারে। মুম্বাইতে দেখতে পাচ্ছেন পেট্রোলের দাম রয়েছে লিটার প্রতি একশো তিন টাকা পঞ্চাশ পয়সা এবং ডিজেলের দাম রয়েছে নব্বই টাকা তিন পয়সা প্রতি লিটার প্রতি কিন্তু এই দাম নির্ধারণ করা আছে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতাতে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলে দিয়েছে, কলকাতায় পেট্রোলের দাম রয়েছে একশো পাঁচ টাকা এক পয়সা এবং ডিজেলের দাম রয়েছে একানব্বই টাকা বিরাশি পয়সা লিটার প্রতি। চেন্নাইতে দেখতে পাচ্ছেন পেট্রোলের দাম একশো টাকা আশি পয়সা এবং ডিজেলের দাম রয়েছে বিরানব্বই টাকা উনচল্লিশ পয়সা লিটার প্রতি। পেট্রোল ডিজেলের দামের পাশাপাশি আমরা জেনে নেব যে সোনার দামের ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মাধ্যমে উপস্থিত বাজেটে সোনা এবং রূপোর ওপর কাস্টম ডিউটিতে কোনো পরিবর্তন করা হয়নি। তবুও আজ কত টাকা হলো সোনার দাম, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। অর্থাৎ এই বাজেটে সোনার দামের ক্ষেত্রে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। তবে আজকে কত টাকা আছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আজ কলকাতায় আঠেরো ক্যারেট সোনার দাম দেখতে পাচ্ছেন দশ গ্রামের দাম রয়েছে তেষট্টি হাজার তিনশো সত্তর টাকা। পাশাপাশি বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। অন্যদিকে চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম রয়েছে চুরাশি হাজার চারশো নব্বই টাকা। তো বুঝতে পারলেন যে পেট্রোল ডিজেল দামের সাথে সাথে সোনার দামেরও কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এই বাজেটে পেট্রোল ডিজেল থেকে শুরু করে সোনার দামের কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তো আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।